আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে নতুন একটি ভিডিওতে আবার স্বাগতম। আমি মোহাম্মদ হাসিবুর রহমান আছি কর্মী সমাবেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলা কর্তৃক আয়োজিত ভবানীপুর মুক্তিযোদ্ধা কলেজ মাঠে বিশাল কর্মী সমাবেশের আয়োজন করা হয়েছে। এই কর্মী সমাবেশে আমি একজন ক্ষুদ্র কর্মী হিসেবে অংশগ্রহণ করেছি। কাপাসিয়া উপজেলা থেকে মিছিল নিয়ে আমরা কলেজ মাঠের দিকে যাচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি সংগঠন, যে সংগঠন যেখানেই পৃথিবীর যেখানেই থাকুক না কেন সবসময় ভালোবাসা অন্তর থেকে চলে আসে। এটা এমন একটি বন্ধন, পরিবারের মতন। পরিবারের কোনো সদস্য কষ্ট পাইলেও এত কষ্ট পায় না, কিন্তু জামাত ইসলামের একজন কর্মী যদি কখনো কোনো ধরনের আঘাতপ্রাপ্ত হয়, খুব কষ্ট লাগে। জামাত ইসলাম এমন একটি সংগঠন, যে সংগঠন আপনার পরিবারে কেউ সহযোগিতা না করলেও জামাত ইসলাম আপনার পাশে সবসময় থাকবে। এবং এই সংগঠনে কোনো হিংসা, প্রতিহিংসা, রাজনীতি, গ্রুপিং কোনো কিছুই নাই। এইসব সংগঠনই আমাদের চলার পথকে আরও সহজ, সরল, সৎভাবে চলার পাথেয় হয়ে দাঁড়ায়। জামাত ইসলাম একটি আদর্শ সংগঠন। আদর্শ সংগঠন হওয়ার কারণেই অনেক মানুষের চোখে অন্তরে জ্বালা লেগে যায়, কারণ আদর্শের কখনো বিলীন হয় না। মানুষের তৈরিগত মতবাদই বিলীন হয়ে যায়। ইসলামী জামাত ইসলামী আল্লাহর বিধানকে এই জমিনে বাস্তবায়ন করার জন্য কাজ করে। আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম যেভাবে কাজ করেছেন সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই রাষ্ট্রে ইসলামী রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করে থাকে। আমরা সেই কাজের সহযোগিতা করব। পৃথিবীর যে প্রান্তেই থাকি আমরা সবসময় সহযোগিতার হাত বাড়িয়েই থাকবো, যত জুলুম নির্যাতন আসুক না কেন। আদর্শের প্রতি জুলুম আসবে, এটাই আল্লাহ তাআলার বিধান। পৃথিবীতে প্রত্যেকটি নবী রাসূল হচ্ছেন জুলুম নির্যাতনের মাধ্যম দিয়েই। আদর্শ সংগঠন হওয়ার কারণেই এই পৃথিবীতে, এই বাংলাদেশে প্রচুর জুলুম নির্যাতনের শিকার হয়েছেন এই বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমরা আজকে সমাবেশের প্যান্ডেল প্রান্তের কাছাকাছি চলে আসছি। আমরা কিছুক্ষণের ভেতরেই প্যান্ডেলের ভিতরে ঢুকে যাব। ততক্ষণ পর্যন্ত আমার ভিডিও লাস্ট পর্যন্ত থাকবেন। আমার পেজে নতুন কেউ থাকলে ফলো দিয়ে সাথে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে জানাবেন যে ভিডিও কেমন হয়েছে। উৎসাহ দিবেন, সহযোগিতা করবেন, ভালোবাসা দিবেন। আর বাংলাদেশ জামায়াতে ইসলামীর পারেন আর না পারেন সবসময় মন থেকে দোয়া করবেন।
গাজীপুরের মাটিতে শাহাদাত বরণ করেছেন। আমরা করে আজকের এই কর্মী সম্মেলন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর।
মাঠ কানায় কানায় পরিপূর্ণ, সমস্ত মাঠ বাংলাদেশ জামাত ইসলামের কর্মীদের ভরপুর হয়েছে। গাজীপুরের এটাই সর্ববৃহৎ এ যাবৎকালের কর্মী সমাবেশ। আমরা যেন এখান থেকেই ইসলামী আন্দোলনের বীজ বপন করতে পারি সেই আহ্বান করি এবং দোয়া চাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.
গাজীপুরের প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের আদর্শিক দাওয়াত পৌঁছে দেওয়ার উদাত্ত আহ্বান রেখে আগামী দিনে সকল বিষয়গুলো এই ষড়যন্ত্র মোকাবেলার জন্য প্রস্তুত থাকার আহ্বান রেখে বক্তব্য শেষ করছি।
সিস্টেম পারস্পরিক পরামর্শের ভিত্তিতে সমাজের সকল অঙ্গনে যখন সিদ্ধান্ত গ্রহণ হবে এমন এক।
السلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين. সংগ্রামী এবং আমাদের প্রিয় ভাজন সভা মাওলানা আবুল কালাম, মোহাম্মদ ইউসুফ, মাওলানা আব্দুস সোবহান, মকবুল আহমদ, নাজির আহমদ, কত নাম বলবো, বারবার গ্রেফতার করে কারাগারে বৃদ্ধ বয়সে নিষ্ঠুর নির্যাতন করা হয়েছে। পাঁচজন নেতাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। মিথ্যা মামলা, মিথ্যাবাদী, মিথ্যা সাক্ষী, মিথ্যা এজাহার, মিথ্যা ট্রাইব্যুনাল, মিথ্যা বিচারক, সাজানো রায় দিয়ে ইতিহাসের বর্বরতম জুডিশিয়াল কিলিং করে আমাদের নেতাদেরকে হত্যা করা হয়েছে। বিদেশ থেকে রায় লিখে দেওয়া হয়েছে। সেই হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড হচ্ছে শেখ হাসিনা। কি বলেন ঠিক না? আল্লাহ তাআলার বিচার। দুপুরে ভাতও খাওয়া লোকে নাই। কি ফেরাউনি স্বর্গ বানাইছিল, আমরা তো টের পাইতাম না। পায় না, হাত তো থাকে, একটা শ্যাওলা যদি পায় তো ওইটা পুড়ে বাঁচতে চায়। শ্যাওলা করে কি বাঁচা যায়? তোমার পতনের চার দিন আগে তুমি জামাত শিবিরকে নিষিদ্ধ করলে, চার দিন পরেই আল্লাহ তাআলা তোমাকে নিষিদ্ধ করবে।
বাংলাদেশ জামাতে ইসলামকে সবসময় ভালোবাসবেন, সাপোর্ট করবেন, দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।